ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ সাইয়্যিদি সরদার আলম মৌন সে গমহার আলম রৌনকে বাজার আলম মালিক মুখতার আলম ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব আলাইকা সালাম। दीदर रोज़ा की तमन्ना दिल में है यही तराना, अब कौसर हमको पिलाना बेकल है दिले दीवाना। या नबी या रसूल सलाम या हबीब अलैका सलाम। मुस्तफ़ा जान रहमत पहला लाम शमा बुझ में डाल दी कल्ब में अज़मत मुस्तफ़ा हकमत आलम शमा बुझ में नक्शे नक्शबंद ख़ज़ा बहाउद्दीन नक्शबंद मुज़द्दिद अल्फ़सानी पे लाखों सलाम मुस्तफ़ा जाने लाम शमा बज में गौसुल आज़म इमाम तुका वन्नुका गौसुल आज़म इमाम तुका जलवाए शान कुदरत पे ला मुस्तफ़ा जाने लाम शमा बज में या इलाही सदक़ाए आल रसूल ये सलामी आज़िज़ाना हो कबूल। बलगल उला कशफ़त दुजा बिजमाल हसनत जमीउ खिसालिही। ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चीनो नचना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। बलगल उला बि कशफ़त दुजा बि हसनत जमीउ खिसालिही। सल्लिमू या क़ौम बर सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतन लिल।
তুমি যদি তাড়ায় দাও কার দুয়ারে যাবো রে আল্লাহ। সবাই যার যার গুনার কথাগুলো খেয়াল করে আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তওবা করিতেছি কবীরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যত গুনাহ করিয়াছি সকল গুনাহ হইতে তওবা করিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তওবা তোমার নবী প্যারে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওসিলায় তোমার পাক দরবারে কবুল করো। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني.
কত করছি মাবুদ যা মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে দাও মাবুদ। ক্ষমা যদি নাহি করো বান্দারে। ও বাবা, আল্লাহর একটু ডাক দেয়া কোন মাবুদ, ও আমার দয়াল আল্লাহ, ও মায়ার আল্লাহ, ক্ষমা যদি নাহি বন্দারে আমরা যাব বলো মাবুদ কারদারে, আমরা যাব বলো। নিজের হাতে বন্দা তুমি বানায়া, নিজের বন্দা তুমি মাওলা বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে জাহান্নামে। রব্বুল আলামিন, আজকের বরাতের রাত না জানে কার জন্য জীবনের শেষ রাত, আল্লাহ না জানে কার জন্য লাইলাতুল বরাত জীবনের শেষ লাইলাতুল বরাত। আজকের এই মোনাজাত কার জন্য যেন জীবনের শেষ মোনাজাত রে মাওলা। মাবুদ রে, তোমার নবীজি বলেছেন আজকের এই রাত্রে কারা দুনিয়াতে আগমন করবে তার বাজেট হবে। আবার আজকের এই রাত্রে আগামী বছর কে দুনিয়ার জমিন থেকে চলে যাবে তারও বাজেট হয়ে যাবে রে মাওলা। গত বছর আমাদের সাথে কত মুসলিম ভাইরা হাত বিছাইয়া এই মোনাজাতে চোখের পানি সাইরা সাইরা কাঁদছে। মাবুদ রে, বাজেট তার জন্য শেষ হয়ে গেল। আজকে তো গো আমার এই ভাইটা আমাদের সাথে মসজিদে নাই, মোনাজাতে নাই, আল্লাহ সে কবরে শুয়ে আছে রে মাওলা। মাবুদ, জানি না আগামী বছরটা কার জন্য যেন লাইলাতুল বরাত তার নসিবে না থাকে, এই বছর শেষ হয়ে যায়। মাবুদ রে, জীবনের শেষ মোনাজাত মনে করে লাইলাতুল বরাত শেষ মনে করে তোমার দরবারে হাত বিছাইয়া দিলাম। আল্লাহ আজ করে মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ এই মসজিদের মুসল্লি ভাইদের গুনাহ তুমি মাফ করে দাও, এই ঘাট ব্যবসায়ী ভাইদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ কর। ও ভাইরা রে, ও বাবারা, আজকের এই রাত্রে কেঁদে কেঁদে মাওলার একটু ডাক দিয়ে করলা রে বাবু, এই জীবনে আমরা আর গুনাহ করব না। রব্বুল আলামিন আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, জাহেরি বাতিনি গুনাহগুলো তুমি মাফ করে দাও, কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দাও, জানা অজানা গুনাহগুলো মাফ করে দাও, ইচ্ছা অনিচ্ছায় গুনাহগুলো মাফ করে দাও। বাবুদের এমন গুনাহ করেছি যে গুনার খবর বন্ধু বান্ধব কেউ জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না রে মাওলা। ও মাবুদ, দুনিয়ার কোন মানুষ যদিও না জানে গো, তুমি মাবুদ গো জানার বাকি নাই। আল্লাহ আজকের মোনাজাতে জানা অজানা গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এই মসজিদের মুসল্লি ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদ কমিটির ভাইরা আজকে তাবারুকের ব্যবস্থা করেছে, দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ প্রত্যেকটা ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে, আল্লাহ আজকের এই ভাগ্য রজনীতে আল্লাহ আমাদের হায়াতে তুমি বরকত দিয়ে দাও, রিজিকে রোজগারে বরকত দিয়ে দাও, আমলে ঈমানে বরকত দিয়ে দাও, কামাই রোজগারে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন কতজনে কত আবদার করেছে, আরজি করেছে রে মাওলা, যারা যে আরজি আশা আকাঙ্ক্ষা লয় আজকে মোনাজাতে হাত বিছায়া রয়েছে রে মাওলা, একটা হাত তুমি খালি দিও না। আল্লাহ আজকের মোনাজাত কবুল করে এর হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া দয়াল নবীজির রওজায় তার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলে আওলাদ আজওয়াজ মুতারা সাহাবায়ে কারাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছায় দিও। আল্লাহ যারা হাত বিছান মনে করে আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে, শ্বশুর শাশুড়ি কবরের জমিনে, এই মসজিদের কত মুসল্লি ভাইরা কবরের জমিনে, এই ঘাটের কত ব্যবসায়ী ভাইরা কবরের জমিনে, আল্লাহ সকলের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছায়া দিও। রব্বুল আলামিন যারা কবরে আযাবে আছে আজকের মোনাজাতে তাদের জন্য ক্ষমা চাই, ভিক্ষা চাই, আল্লাহ তাদের কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
বাবুরে, কত মার কত বাবা কতবার লাইলাতুল বরাতের মধ্যে ছিল, আজকে কবরে সন্তানগুলো দোয়ার প্রার্থী হয়েছে, হুজুর আমার আব্বার জন্য দোয়া করবেন, আম্মার জন্য দোয়া করবেন। মাবুদ মেহেরবানি করে প্রত্যেকটা মা বাবা যারা কবরে আছে, আল্লাহ কবরে আযাব মাফ করে দিও। আল্লাহ কবরগুলোরে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ আজকের এই মোনাজাতে আমাদের সঙ্গে যারা নাকি হাত বিছায় বসা আছে, আল্লাহ অনলাইনের মাধ্যমে দেশে বিদেশে অনেক মানুষ এই মোনাজাতে অংশগ্রহণ করেছে। মাবুদ যারা যেখান থেকে আমাদের সঙ্গে হাত বিছায় বসা আছে, একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। সকলের মাকাসিদে হাসানাত তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদেরকে আমলে সালেহ বানায় দাও, ঈমানে মুকাম্মেল বানায় দাও, হালাল পথে চলার তৌফিক দাও। আল্লাহ হারাম থেকে তুমি বাঁচায় রাখিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলিয়া দিও। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে তুমি বাঁচায় রাখিও। বাবু কতই না বলার আছে মাবুদ, আজকের এই রাত বাজেটের রাত, আল্লাহ সকলের কপাল ভাগ্যকে তুমি বরকতময় করে দিও মাওলা। আল্লাহ বিপদ আপদ থেকে তুমি বাঁচায় রাখিও। আমাদের এই এলাকার উপর খাস রহমত নিয়ামত নাজিল করে দিও, গোটা দেশের উপর খাস রহমত নিয়ামত তুমি নাজিল করে দিও। আল্লাহ সবার জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। আল্লাহ সামনে মাহে রমজানুল মোবারক, রমজান শরীফের রোজাগুলো রাখার তৌফিক দিও। আজকের এই রাত যেন আমরা সারা রাত জাগ্রত থেকে তোমাকে ডাকতে পারি সেই তৌফিক তুমি দিও। সকলের হায়াত রিজিকে রোজগারে আমলে ইমানে বরকত দিও। সবার জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। রব্বুল ইজ্জাত আরেকটা বাজেট তুমি আজকে রাত্রে করো মাওলা। যারা এই মোনাজাতে হাত বিছায় বসা আছে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মাবুদ মক্কা নাম শুনলে মদিনা নাম শুনলে মনটা পাগল হয়ে যায়। আজকের এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, মনে চাইও রিয়া যাইতাম সোনার না, মনে চাইও রিয়া যাইতাম। আল্লাহ এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে সকলের হাতে জিয়ারতে মক্কা মদিনার টিকিট দিয়ে দিও। মাবুদ শেষ ফরিয়াদ তোমার দরবারে করি রে, জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। রব্বুল আলামিন যেই দিন আমাদের সামনে মালাকুল মউত আজরাইল হাজির হবে গো, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে হাজির করাইয়া দিও।
আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।